বেঙ্গালুরুতে সমুদ্রের ঢেউয়ে তলিয়ে গিয়ে কাছাড়ের কাশীপুরের যুবকের মৃত্যু। বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে সমুদ্রে ডুবে মৃত্যু হল কাছাড়ের এক যুবকের। কাছাড় জেলার কাশীপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা কাবুল হোসেন মজুমদারের পুত্র সোহেল মজুমদার দীর্ঘদিন থেকে বেঙ্গালুরুতে কাজ করছিলেন। গত শনিবার প্রতিদিনের মতো কাজ শেষ করে সন্ধ্যার সময় কয়েকজন সহপাঠীকে সঙ্গে নিয়ে সমুদ্রে সাঁতার কাটতে যান। এরপর সাঁতার কাটতে কাটতে হঠাৎ সবার কাছ থেকে বেশ দূরে চলে যান সোহেল এবং সমুদ্রের এক বিশাল ঢেউয়ের কবলে পড়ে অদৃশ্য হয়ে যান সোহেল। তখন তার সহপাঠীরা অনেক অপেক্ষা করেন, কিন্তু সোহেল মজুমদার আর ফিরে না আসায় স্থানীয় পুলিশকে অবগত করান। ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর প্রায় দুই ঘন্টা তদন্তের পর পুলিশ সোহেলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করে। ময়নাতদন্তের পর তার মৃতদেহ সহপাঠীদের হাতে সমঝে দেয় পুলিশ। সোমবার বেঙ্গালুরু থেকে কাশীপুরের বাড়িতে নিয়ে আসা হয় সোহেলের মৃতদেহ। সন্ধ্যা পাঁচটায় জানাজার নামাজের শেষে মৃতদেহ দাফন করা হয়। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমার যেটা ভাই মারা গেছে তার নাম হইল সোহেল আহমেদ মজুমদার, তার বাবার নাম হইল কাবুল হোসেন মজুমদার। হ্যাঁ, আমার ছোট ভাই লাগে গ্রামের, খুব ভালো ছেলেটা। গত এক বছর আগে হ্যাঁ ম্যাঙ্গলোর গেছিলো রুজির লাগিয়া, আর এখানেও হে রুজি তারা কাজ করার পরে তারা সুইমিং করতে যায় সমুদ্রতে। গত পরশু দিন তারা সুইমিং রকম গেছে কাজ শেষ করার পরে শনিবারে বিকালে, আর বিকালে আর তিন তিন চারজন গেছে। তিন চারজন যাওয়ার পরে হে প্রায় এক ঘন্টা হয়েছে এখান থেকে রিটার্ন আন না। তখন তারা তারা বন্ধুরা ইনফর্ম করছে আমার যে সোহেল আহমদ গত এক ঘন্টা হয়েছে তারা খুঁজে পাওয়া যান না, তো খুঁজে পাওয়া যান না। আমরা এখান থেকে খবর লাগাইলাম, পরে প্রায় দুই ঘন্টা পরে তার লোকাল পুলিশে গিয়ে এখানে তার বডি রিকভার করছে, এত ডুবে মারা গেছে আমরা খবর হয়েছি। পরে এখান থেকে আমরা সব ইনফরমেশন লাগাইলাম, এখানে লাগানোর পরে তার নেক্সট ডে পোস্টমর্টম হইলো, আজকে তার ঘরে নেওয়া হয়েছে।
তার কোন জায়গায় কাজ করে?
ম্যাঙ্গলোর
বেঙ্গলোর। মানে কেটা কাজ করেন?
এ রঙের কাজই করে।
আচ্ছা, তে মানে কোন দিন মারা গেছে? রবিবারে, শনিবারে মারা গেছে।
গত পরশু দিন শনিবারে শনিবারে বিকাল পাঁচটার সময় এই ঘটনাটা ঘটেছে। তার বডিটা সাতটা আটটার সময় রিকভার করা গেছে সমুদ্র থেকে, এই বিচ থেকে।
তো তার যে বন্ধু বান্ধব এরা কই আসলো?
তারা তিন চারজন আসলে, তারা তার সঙ্গেই আসছিল, বাট তারা তারা স্টেটমেন্ট মতো আমরা তো আমরা তো সবাই এখানে আসলাম শিলচর কাশীপুর, আমরা বলেছি না, বাট তারা স্টেটমেন্ট মতো তারা বহুত চেষ্টা করছে তারা বাঁচাইবার লাগে, হাল্লা করছে, বাট তারা বাঁচাইতে পারছে না। পরে তারা এখানে গিয়ে লোকাল পুলিশ থেকে ইনফর্ম করতে পারে, লোকাল পুলিশ তার বডিটা এখানে রিকভার করা হয়েছে। তারা
আপনার নাম?
আমার নাম ফিরোজ আহমেদ।
আপনার কিটা ছোট ভাই?
না, অ্যাকচুয়ালি হে আমার ছোট ভাই লাগে, তার বড় ভাই আমার খুব ভালো বন্ধু, আর সেই গ্রামের ছেলে, খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, যে মারা গেছে সোহেল আহমেদ মজুমদার।
जब घटना हुआ आप कहाँ थे इस वक्त?
मैं उस टाइम से मणिपाल में था।
मणिपाल। अच्छा,
मणिपाल में उधर का अस्सी किलोमीटर है, मैंगलोर से अस्सी किलोमीटर है। फिर मेरे को फ़ोन किया, पहले नहीं फ़ोन किया, बाद में फ़ोन किया। मैं बोला उधर आके बोला मैं आके पुलिस थाने में पुलिस स्टेशन थाने में जाके मैं एफ I R करने के लिए बोला।
आप
उन लोग जाने के लिए डर रहे हैं।
अच्छा,
बाद में मैं आके एफ I R किया, फोन कॉल के बात करके मैं एफ I R करके रखा है। ट्रीटमेंट करके बाद में वो मर गया बोल के मालूम हो गया। इसलिए बाद में मैं बोला बॉडी एज हॉस्पिटल में लेके जाके रखो, प्राइवेट में होएगा तो पोस्टमार्टम उसी दिन हो जाएगा, नहीं तो दो दिन लगेगा। तो हम
नहीं अभी आप थोड़ी देर बाद थोड़ी देर पहले बोला था जैसा मालिक का साथ क्या हुआ था।
मालिक मेरे को मिला था सुबह में बारह बजे को मिला था।
अच्छा
मिले के मैं बात किया, वो बोला वो ड्यूटी में पैसा नहीं मिला, शाम को मिलता है ना, इसलिए मैं थोड़ा रूम घर पे जाके आएगा बोल के सूरतकल में मिला था मेरे को।
अच्छा,
इतना है।
मेरा घर के लिए उन लोग रूम को दो किलोमीटर रखे।
जब घटना जब घटना हुआ तब उन लोग का दोस्त लोग कहाँ था?
दोस्त लोग को स्टेशन में बाहर में रुक- मेरे के लिए वेट कर रहा था।
अच्छा।